4 বছরের ছোট্ট শিশু সাবিহা, তার চোখে মুখে কি অদ্ভুত মায়া। কখনো বন্ধুদের সাথে মাটি নিয়ে রান্নাবান্না খেলছে, কখনো বইয়ের পাতায় হাত রেখে শেখার চেষ্টা করছে নতুন কিছু। দেখে মনে হবে জীবনের সব রং যেন ছড়িয়ে আছে তার চারপাশে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে আছে এক নির্মম সত্য। জন্ম থেকেই তার শরীরে নেই স্বাভাবিক মলদ্বার, আর হৃৎপিণ্ডে আছে তিন তিনটি ছিদ্র। প্রতিদিন প্রতি মুহূর্তে মৃত্যুর সঙ্গে লড়ছে সে, তবুও থামেনি। অন্ধকারের ভেতরেই খুঁজছে জীবনের আলো। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চর এশরকোল গ্রামের দিনমজুর শামীম ও তার স্ত্রী রুমি, তাদের ঘর আলো করে এসেছিল কন্যা সাবিহা। জন্মের পরপরই বাবা মা বুঝেছিলেন তাদের সন্তান আর পাঁচজনের মতো নয়। শুরু হয় হাসপাতাল থেকে হাসপাতালে ছোটাছুটি। শেষে এলাকাবাসীর সহায়তায় একজন চিকিৎসক কোলোস্টমি প্রক্রিয়ায় সাবিহার পেটের ভেতর দিয়ে তৈরি করে দেন কৃত্রিম মলত্যাগের পথ। কিন্তু তাতেও শেষ হয়নি এই যুদ্ধ। হৃৎপিণ্ডের ছিদ্রগুলো দ্রুত চিকিৎসার অভাবে বাড়িয়ে দিচ্ছে তার মৃত্যু ঝুঁকি।